নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আপনারা অনেকেই কম বেশি আমাকে চেনেন, জানেন, কিন্তু আমার জীবনের সাথে এমন অনেকে জড়িয়ে আছে যাদেরকে আপনাদের চিনে ওঠা সম্ভব হয়নি এখনও। আমি আজ আমার ব্যক্তিগত জীবনের কিছু কিছু কথা আজ তুলে ধরব। আমার সাথে যাকে দেখছেন, এই যে ইনি হচ্ছেন আমার মা, মানে আমার জন্মধাত্রী মা না হলেও ইনিও আমার মা, আমার শাশুড়ি মা, আমার স্ত্রীর মা। মা গত 15 দিন থেকে আমাদের বাড়িতে আছেন। 15 দিন হবে তো? হ্যাঁ
কালকে হলো 15 দিন।
হ্যাঁ, মা 15 দিন ধরে আমাদের বাড়িতে রয়েছেন। আমার বিবাহিত জীবন বছর 15 হবে, কিন্তু 15 দিনে এই 15 বছরে, আমার বিবাহিত জীবনের এই 15 বছরে মা দুদিন এসে থাকেননি টানা আমাদের বাড়িতে। মাকে বলতাম, মা কখনো থাকতে পারতেন না, সংসারে বিভিন্ন রকম কাজকর্ম সেরে মায়ের পক্ষে সম্ভব হতো না, এবং মা ছাড়াও আবার আমার শ্বশুরবাড়ি ওখানে ভীষণ অসুবিধা হয়। যাই হোক, আজকে যে কথা বলতে এসেছিলাম, মা একটি বিশেষ কারণে এই 15 দিন থাকতে বাধ্য হয়েছেন। মায়ের একটা পা, আর একটু বলে রাখি, মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং হসপিটালাইজড হয়েছিলেন ওখানে, আমার শ্বশুরবাড়ির ওখানে, এবং হসপিটাল থেকে বাড়িতে ফিরে আসার পরে উনি একটা পা ভীষণভাবে ফুলে ওঠে এবং সেটা প্রায় পেকে যাওয়ার মতো এরকম হয়েছিল। তো বিষয়টা এতটাই গুরুতর হয়ে গেছিলো, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখার পরে আমি ছবিটা দেখে অবাক হয়ে গেলাম। তারপরে আমি আমার মতো করে চেষ্টা করি এবং আমার শ্বশুরমশাই, শালাবাবুরা সাহায্য করেছেন, চিকিৎসা হয়। মা এখন মোটামুটি ভালো আছে। ভালো আছেন তো? মোটামুটি ভালো আছেন। ওনার পায়ের ফোলাটা অনেক কমেছে। আমি তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যে মা বুঝি মানে আমি এখন বলে ফেলি, তখন তো বলিনি, ভয়টায় পাবেন, চিন্তায় পড়বেন। আমি ভেবেছিলাম মায়ের একটা পায়ের দিকটা মনে হয় ওই স্ট্রেচার নিয়ে, যেটাকে ভর দিয়ে হাঁটতে হয়, ওটা নিয়ে হাঁটতে হবে, অর্থাৎ একটা পা ক্যান্সেল হয়ে যেতে পারে, বাদ পড়ে যেতে পারে, অথবা নকল পা দিয়ে চলাফেরা করতে হবে। এটা আমি ভেবে নিয়েছিলাম, এতটাই খারাপ পরিস্থিতিতে পৌঁছে গিয়েছিল। তো এটা গেল মায়ের এই অসুস্থ জায়গা থেকে সুস্থ হয়ে ওঠা। কিন্তু এই যে মা 15 দিন আমাদের এখানে ছিলেন, এই 15 দিনে মা অনেক কিছু অমূল্য সম্পদ, যেগুলো কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না, সেগুলো আমাকে দিয়ে গেছেন। হ্যাঁ, আপনারা অনেকে জেনেছেন, অনেকে জানেন না। আমি ছোটোবেলা থেকে কাউকে মা বলে ডাকতে পারিনি, অর্থাৎ মাসিমা, কাকিমা, পিসিমা, মামিমা এভাবে বলে ডাকতে হয়েছে, তো অন্যের মাকে মা বলে ডাকতে হয়েছে। কিন্তু মুক্ত কণ্ঠে মা বলে আমি কাউকে সেইভাবে ডাকার সুযোগ পাইনি। যখন শ্বশুরবাড়িতে যাই তখন মাকে মা বলে ডাকি, শাশুড়ি মাকে। মা এখানে থাকাতে আমি 15 দিন মাকে মা বলে ডাকতে পেরেছি। এবং আমার যে ছেলে আছে সুপ্রতিম, আমি এটা ছোটোবেলায় শিখেছি যে গুরুজনের পায়ে হাত দিয়ে প্রত্যেকদিন ঘর থেকে বেরোতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার বাড়িতে তো কোনো গুরুজন নেই। আমি কার পায়ে হাত দিয়ে বেরোবো এবং আমার ছেলে সুপ্রতিমকে আমি কি শিক্ষা দেব? মুখে বলে তো সব কিছু শিক্ষা দেওয়া যায় না। এক্ষেত্রে আমার ছেলে সুপ্রতিম কিন্তু প্রত্যেকদিন পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোতো তো, আমিও প্রত্যেকদিন পায়ে হাত দিয়ে নমস্কার করে মাকে পায়ে হাত দিয়ে নমস্কার করে বেরোতাম। এই যে মা থাকাতে এই জিনিসগুলো পেয়েছি। আর একটা বড় জিনিস পেয়েছি, আমার ছেলে সুপ্রতিম তো অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। ও অনেক কথা আমার শুনতে চায় না, একটু অবাধ্য, আমাকে পাত্তা দেয় না ঠিক। এক্ষেত্রে কিন্তু আমার স্ত্রীর সাথে মা রাতে ঘুমিয়েছেন এবং এই পুরো 15টা দিন আমার ছেলে সুপ্রতিম আমার সাথে ঘুমিয়েছে। হ্যাঁ, অনেক লড়াই ঝগড়া চিৎকার চেঁচামেচি হয়েছে, কিন্তু আমি আমার ছেলেকে 15টা দিন রাতে ওকে পেয়েছি। আর মায়ের কাছে মায়ের হয়তো মনে হবে মা কি অনুভূতি, কি অভিজ্ঞতা নিয়ে যাচ্ছেন আমি জানি না। মা কালকে সকালে চলে যাবেন, আমার শ্বশুরমশাই এসেছেন মাকে নিতে। কিন্তু মা হয়তো জানতেন যে আমার জামাই খুব নম্র, খুব নরম, খুব ভালো ছেলে। সেই জায়গাটা হয়তো ভেঙে গেছে। কারণ হচ্ছে মা এই 15 দিন থেকে দেখতে পেলেন যে জামাই কিভাবে বাড়িতে চিৎকার চেঁচামেচি করে, কিভাবে বউ বাচ্চাকে শাসন করে। এটা কিন্তু আমি তো নিজেকে নকল করতে পারবো না, আর আমি নিজেকে লুকাতে পারি না। এটা আমার আদর্শগত বলুন বা খারাপ দিক বলুন, এটা আমার অভ্যেস। তাই আমি চট করে সহজে কারোর কাছে ভালো হতে চাই না। আমার যেটা মনে হয়, যেটা আমার বিবেক থেকে যেটা মনে হয়, সেটা আমি করতে চাই। তাই আমার চারিত্রিক দিকটা প্রকাশ্যে মা এই 15 দিন দেখে গেলেন। জানি না মায়ের কি অভিজ্ঞতা হবে। এটাই বলতে এসেছিলাম যে এই যে একটা দুর্লভ অভিজ্ঞতা জীবনের এই মাঝ পর্যায়ে এসে এই 15টা দিন আমার জীবনে অত্যন্ত স্মরণীয় কিছু দিন হয়ে থাকবে। মা কতটা কি সুস্থ হয়েছেন বা আগামী দিনে সুস্থ আরও হবেন আমি কামনা করি। কিন্তু আমাকে যে এই 15 দিন যে অমূল্য সম্পদ দিয়ে গেছেন, এটা আমি মায়ের কাছে চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আপনারা আশীর্বাদ করবেন এমন মা যেন আপনাদের প্রত্যেকের ঘরে আসেন। কারণ এই মা পৃথিবীতে এসেছিলেন বলে এনার গর্ভের যে মেয়েটি, সে আমার সংসারে তার হাতের রান্না খেয়ে আমি বেঁচে আছি, কবিতা লিখছি, প্রতিবাদ করছি। এটাই বলতে এসেছিলাম। মা, আপনার কিছু বলার আছে?
কী বলবো, আমার জামাই খুব ভালো, জামাই খুব যত্ন করে, জামাই ভালো, নাতি ভালো, মেয়ে ভালো, সব ভালো।
আপনি তো জানতেন যে আমি খুব এমনি, কিন্তু আপনি তো দেখলেন কদিন খুব চিৎকার চেঁচামেচি করেছি।
ও ওরম সংসার ক্ষেত্রে হয়, সংসার ক্ষেত্রে ওরম হয়, সব বাড়ি ওরম হয়।
হ্যাঁ, যাই হোক, আপনারা খুব ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।
হুম হুম
মা আরও সুস্থ হয়ে যাক। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে মায়ের একটা পা কী হয় না না হয়। মা এখন খুব ভালো আছে। আর একটা বড় কথা হচ্ছে, আমি যেসব ডাক্তারদের সাহায্য পেয়েছি সেটা অত্যন্ত বড় একটা ভাগ্যের বিষয়।
হুম
আমরা ডাক্তারদের সম্পর্কে অনেক কিছু বলি, অনেক সমালোচনা করি, কিন্তু সত্যি সত্যি তো কিছু ভালো ডাক্তার আছে। সেই ভালো ডাক্তাররা ছাড়া তো আমাদের এইসব বড় বড় সমস্যা তো সমাধান হবে না।
হ্যাঁ, না,
অর্থাৎ ভালো ডাক্তাররা সবসময় সম্মানের, সবসময় মর্যাদার, সবসময়ই নমস্য।
হ্যাঁ,
যাই হোক, আজকের বক্তব্য এখানেই শেষ করছি। মা, নমস্কার।
হয়েছে, নাতি এসে গেছে।